আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এই তো দেখেন আমার নিজের হাতে তৈরি করা এইটা হ্যান্ড প্রিন্ট শাড়ি। এই তো এটা আঁচল, আর এইটা নিচের অংশ, আর এটা পুরো শাড়িতে এরকম করে দেওয়া আছে ম্যাচে। তো এটা কিন্তু আমি নিজে নিজে তৈরি করেছি হ্যান্ড প্রিন্টেড এই শাড়িটা। আমি এরকম বিভিন্ন ধরনের হ্যান্ড প্রিন্ট ব্লকের কাজ করি। তো যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদের পছন্দ অনুযায়ী অর্ডার নিব। তো এটা আমার নতুন আইডি, তো সবাই কিন্তু আমাকে সাপোর্ট করে পাশে থাকবেন। বিভিন্ন ধরনের ড্রেসের ডিজাইনও আমি তৈরি করি, অর্ডার করতে পারবেন যে কোনো জায়গা থেকে। বিভিন্ন ধরনের ডিজাইনার ড্রেস, শাড়ি নিয়ে কাজ করছি। তো ধন্যবাদ সবাইকে, সবাই আমাকে সাপোর্ট করে পাশে থাকবেন। নতুন উদ্যোক্তা, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।